এটা তো শুনিনি, আপনার কাছেই তো শুনছি প্রথম আজ।
সম্ভব না। এই প্রথম মান্নাবাবু হয়তো কিছুটা বলেছেন, নাহলে আপনি আমার কাছ থেকে খরচগুলো কি না বাড়ির মুদিখানা, জামা কাপড়, মায়েদের গহনা, কি বাড়ি বানাচ্ছি, গাড়ি কিনছি, ইলেকট্রনিক বুক, বা বেড়াতে যাচ্ছি, বা পরিবারকে চিকিৎসা করি, এইগুলো তো খরচ।
হ্যাঁ, অবশ্যই। হুম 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 হুম।
আর এই খরচটা আমরা অফলাইনেও কেনাকাটা করি কিংবা অনলাইন, বর্তমান দিনে অনলাইন অ্যামাজন, ফ্লিপকার্ট, যার যেটা পছন্দ সেই অনলাইন থেকে কিনি।
হ্যাঁ, অনলাইনেও করে। অবশ্যই অবশ্যই।
সিস্টেম যেটা বলছে যে আপনি যে টাকা খরচ করে যাচ্ছেন জীবনে তো পাননি, কিন্তু আমাদের সিস্টেমে বলছে থার্টি থেকে ফিফটি পার্সেন্ট টাকা তিন মাসের পর থেকে রিটার্ন আসতে শুরু করবে।
হ্যাঁ। না। তিন মাসের পর থেকে।
হ্যাঁ, তখন আপনি অবাক হয়ে যাচ্ছেন যে এটা আবার কি বলে, খরচা আমি করলাম আবার ফেরত আসবে, এটা বাবা ঠাকুরদার আমল থেকে শুনিনি তো খরচ হলে ফেরত পাওয়া যায়।
আচ্ছা। হ্যাঁ। হুম। না।
বাস্তব কিন্তু এটাই হয়েছে। আপনি নগদের কাস্টমার হলে সঙ্গে সঙ্গে রিটার্ন পাচ্ছেন, কিছু না কিছু, এ সরি সঙ্গে সঙ্গে হয়তো ডিসকাউন্ট পাচ্ছেন কিছু না কিছু নগদের কাস্টমার হলে।
আচ্ছা। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, অফার থাকলে কিংবা কোনো কিছু ও তখন পাবো আর
আর ধার বাকি তো হ্যাঁ কিছু না কিছু আপনাকে গিফট হয়তো দিচ্ছে, যে দশ হাজার চকলেট কিংবা একটা পান খাইয়ে দিচ্ছে, এটা নিয়েই বলা হয় সঙ্গে সঙ্গে ডিসকাউন্ট নগদের কাস্টমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর ধার বাকি থাকলে আপনাকে বছরের শেষে হালখাতা আমন্ত্রণ দেয়।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম।
কেন দেয় না, আপনার কাছে ধারটা আছে বলে, নগদ থাকলে তো আপনাকে বলবেও না। এই ধারটা উসুল করার জন্য একটা মিষ্টির সঙ্গে আর ক্যালেন্ডারটা দেয় বা বরাদ্দ থাকে।
অবশ্যই অবশ্যই। হুম হুম
তো এখানে বলছে টাকা আপনার, খরচ করার স্বাধীনতাটা আপনার।
হুম
যেমন আপনি স্বাস্থ্যসাথীর কার্ডটা করেছেন, কার্ড থাকলে আপনি স্বাস্থ্য পরিষেবা সরকারি অনুযায়ী পাবেন, নির্দিষ্ট নার্সিংহোম অথবা হাসপাতাল।
হুম। অবশ্যই
কার্ড না যদি থাকে সেই মুহূর্তে তো রুগী রুগীকে টেকাতে হবে, পয়সা দিয়ে হলেও আপনাকে চিকিৎসা করতে হবে।
অবশ্যই।
সেই রকম আমাদের ডিজিটাল একটা প্ল্যাটফর্ম, তার আওতায় যদি আপনি একটা ডিসকাউন্ট কার্ড করেন তবে আপনার এলাকায় লিস্টেড দোকান পেতে পারেন, নাহলে তো অনলাইন পাচ্ছেন।
হ্যাঁ, সে তো হুম হুম।
খালি ওই কার্ডের মাধ্যমে কেনাকাটা করুন, ডিসকাউন্ট অফার সবটাই সেম। এটা কোনো প্রোডাক্ট সেলিং ইন্ডাস্ট্রি নয় যে আমি ভেটালেক্স, আমি উমুক, আমারটা নিন না দাদা, আমারটা মাখুন না দাদা, এটা খান না দাদা, না।
আচ্ছা। হুম
আর এটা কোনো মানি মার্কেট নয় যে এখানে ইনভেস্ট করুন আর কিছু মানুষকে ইনভেস্ট করান তাহলে মালামাল হয়ে যাবেন, তাও না।
হুম হুম।
টাকা আপনার, ব্র্যান্ড আপনার, চয়েস আপনার, খরচটাও আপনার। শুধু কার্ডের মাধ্যমে কেনাকাটা করুন বা খরচা করুন।
আচ্ছা।
যার নামে কার্ডটা করবেন তিনটা জেনারেশন অবধি এই টাকাগুলো রিটার্ন আসবে, যেটা বাবা ঠাকুরদার আমল থেকে কোনোদিন সম্ভব হয়।
হ্যাঁ।
আবার অনেকে বলছে না এটা আবার কি বলে, এটা কি হয় নাকি, এটা সম্ভব নয়।
তিন। হুম হুম হুম।
কিন্তু আলটিমেট সাড়ে চার বছর হয়ে গেছে সিস্টেম। আপনাকে একটু উদাহরণ দিয়ে বলি, বর্তমান মার্কেটে আমরা ম্যাক্সিমাম কোনো জায়গায় গেলে জলটা আগে কিনে খাই, খাই তো?
অবশ্যই।
এখন কোথায় গেলে আগে জলের বোতলটা আগে দরকার হয়, না থাকলে কিনে খেতে হয় বা কিনে রাখতে হয়। বিভিন্ন ব্র্যান্ডের জল আছে।
হুম
প্রথম যখন বিসলারি যে কোম্পানির মালিক প্রথম মার্কেটে জল বিক্রি করতে আসে, অনেকেই বলছিল জল আবার লোকে কিনে খাবে, এটা আবার হয় না।
হুম হুম।
কুড়ি বছর আগের কথা, তখন বলেই ছিল, স্বাভাবিক ব্যাপার বলতেই পারে, কিন্তু বর্তমান সেটা তো আপডেট হয়ে গেছে, হয় দুদিন আগে না হলে দুদিন পরে।
হ্যাঁ হ্যাঁ। হুম।
তাহলে কুড়ি বছর আগে বিশমালি কোম্পানির মালিক হয়ে কিন্তু আজকে ডেটের কথা ভেবে কিন্তু কাজটা শুরু করে দিয়েছে।
হুম।
আচ্ছা, আজকে যদি আপনার অনলাইনের কথা বলি, আমাদের ইন্ডিয়াতে প্রথম অনলাইন ডেলিভারি সিস্টেম কিন্তু অ্যামাজন এসেছিল। অ্যামাজন যখন প্রথম আসে অনেকেই বলছিল মোবাইলে আবার অর্ডার দিলে নাকি বাড়িতে দিয়ে যাবে, এটা আবার কীরকম, এ হতেই পারে না, সম্ভব নয়।
আচ্ছা। হুম।
আজকে দেখুন অ্যামাজনকে কপি করে ফ্লিপকার্ট, মিন্ত্রা, স্ন্যাপডিল কত অনলাইন আছে, তাদেরকে কপি করে আমাদের মার্কেটে অনেক ছোটোখাটো অনলাইন ডেলিভারি সিস্টেম এসে গেছে।
হুম। হুম।
তাহলে সময়ের সঙ্গে ডিজিটাল সিস্টেমগুলো কিন্তু আপডেট হয়ে যায়, কেউ আগে নাহলে কেউ পরে। এই যে কেনাকাটার প্রসেস আপনি করবেন না কোনো চাপ নেই, কারণ খরচাটা আপনি করছেন, বললেও করবেন না বললেও করবেন।
হুম। সে তো অবশ্যই।
খরচ করলে খরচের টাকা ফেরত পাওয়া যায়, আজকে আপনি করলেন না, কারুর না কারুর দেখে আপনি করবেন, এটা হয় দুদিন আগে নাহলে দুদিন পরে।
হুম।
দুদিন আগে করলে ফ্যাসিলিটি বেশি, দুদিন পরে করলে আপনি খরচা করলে ফেরত পাবেন, এইটাই তো ব্যাপার।
আচ্ছা। হুম। হুম।
কারণ আপনার কাছে কিছু নেওয়ার মতো আমাদের কিছু নেই, আর ঘাড়ে চড়ানোর মতো তেমন কিছু নেই যে আপনাকে বলবো আপনি মুরগি হয়ে যান আর মুরগি হয়ে কিছু মানুষকে মুরগি বানান না, এই মুরগি বানানোর গল্প নেই আর কাউকে মুরগি করানোর গল্প নেই।
অবশ্যই। হুম।
সিস্টেমটা অ্যাকুমুলেশন, না চাইলে এই সিস্টেমের আওতায় আসবে আসবেন, কারণ দু বছর আগে এই সিস্টেমের আওতায় যখন আসি তখন কিছুই ছিল না, অফলাইন তো দূরের কথা, অনলাইন কিছুই ছিল না।
আচ্ছা।
এখন দেখুন আপনি গাড়ি কিনবেন, ভান্ডারি শোরুম আছে, আপনি লোন নেবেন, আইসিআই ব্যাংক আছে, আমরা তো লোন করি, লোন নেওয়া মানে ওটা একটা খরচ।
হুম। হুম।
কোনোদিন শুনেছেন লোনের টাকা শোধ করবো, ওর আবার থার্টি পার্সেন্ট টাকাটা রিটার্ন আসতে শুরু করবি?
হুম।
কোনোদিন শোনেননি, যেটা অলরেডি আমাদের এই সিস্টেমের আওতায় আইসিআই ব্যাংক এসে গেছে।
না।
তবে এই ফেসিলিটি পেতে গেলে আপনাকে প্রকৃতিকে একটা ডিসকাউন্ট কার্ড করতে হবে। যেমন আপনাকে বলেছিলাম যে স্বাস্থ্যসাথীর কার্ড থাকলে তবে স্বাস্থ্য পরিষেবা, না থাকলে আপনাকে পয়সা দিয়ে চিকিৎসা।
আচ্ছা। সে তো অবশ্যই। হুম।
এইরকম এখানে ডিসকাউন্ট কার্ডটা থাকলে তবে আপনি ক্যাশব্যাকের সুবিধা পাচ্ছেন, কারণ প্রয়োজন আপনার, শুধু সিস্টেমটা আপনাকে প্রোভাইড করছি বা সাজেস্ট করছি,
হুম। আচ্ছা আচ্ছা।
বুঝতে পারছেন? মানে আপনি যেভাবে যেখান থেকে যেমন খুশি আপনি ইনকাম করছেন সেটা আপনার মাদার ইনকাম। কেন বলছি না, আপনি ধরুন কোনো সরকারি জব করছেন বা কোম্পানির কাজ করছেন বা আপনার দিন মজুর বা আপনার যেখান থেকে হোক আপনার যে ইনকাম সেটা আপনার মাদার ইনকাম, কিন্তু ওই টাকাটা তো আপনার পরিবারের জন্য ব্যয় করতেই হবে।
আচ্ছা। হুম। হুম।
যেটুকু বাঁচবে তখন তা সেটা আপনার উপার্জন বা সেভিংস, কিন্তু খরচ করে খরচের টাকা ফেরত পাওয়া এর থেকে বড় পাওয়া আজ অব্দি কোথাও নেই, যেটা already pro creative pro creative হ্যাঁ বলুন বলুন
আপনাদের আপনাদের সিস্টেমের নামটা কী তাহলে?
pro creative marketing private limited. Pro creative কথার অর্থ হচ্ছে পুনর্জন্ম বা নতুন সৃষ্টি।
আচ্ছা আচ্ছা, আপনাদের আপনাদের মেন মেন অফিসটা মানে কোথায় আছে আমাদের এই ওয়েস্ট বেঙ্গলে?
পাবেন আর পাবেন না। Kolkata, Kolkata Dharmatala British India house.
আচ্ছা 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 আচ্ছা।
আপনি যার মাধ্যমে এটা নিয়েছিলেন মান্নাবাবু, উনিও প্রথমে বিষয়টা বোঝার চেষ্টা করেন, ও এটা আবার হয় নাকি।
হুম হুম
তো বেশ কিছুদিন ও আমাকেও ফলো।
হুম। হ্যাঁ, এটা তো ধরুন, শুনুন শুনুন, আমি এটা নিজের থেকে বলছি, কিছু মনে করেন না, এটা তো মানে অবিশ্বাস্য ব্যাপার, সেটা সবাই বলবে, ঠিক আছে।
না না, হ্যাঁ
কিন্তু উনি যেহেতু একটা বিশ্বাসী লোক, আমাকে বললো, বলছে যদি বিশ্বাস করিস তাহলে ইয়ে কর। তাহলে উনি হচ্ছে কত মানে কত বছর, মানে এক বছর হয়ে গেল যে ইউজ মানে?
না না, ওনার এখন এক বছর হয়নি অবশ্য, যদি এই সামান্য ধরুন তিন চার মাস কাছাকাছি হবে, এরকম হয়তো তিন চার মাস কিংবা পাঁচ মাস এরকম হবে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা। হুম
উনি যে মার্কেটে আছেন এখনো অনেকে বিশ্বাস করতে চাইছে না, কিন্তু আমি যখন দু বছর আগে এই সিস্টেমে আসি আমার এলাকা, আমি তো এক বছর নাছাড় বান্দা হয়ে গিয়েছিলাম, কেউ আমার কথা বুঝতে, আরে এটা আবার কি বলে, আর তোর মাথা খারাপ হয়ে গেছে, আর তুই যেমন ছিলিস তেমনই থাক, বেকার কেন লোকের কাছে যাচ্ছিস, গালাগালি খাবি, কেউ মারবে ধরবে এ করবে।
হুম হুম।
আরে আমি তো কারোর কাছে কিছু নিচ্ছি না। আজকে দেখুন আমার মার্কেটে আমি মুদিখানা, কাপড়, সোনা দোকান, বাইক শোরুম, বেল গাছের দোকান সব রেডি।
অবশ্যই। হুম
যেই সমস্ত মানুষগুলো বলেছিল তারা কাজ করেছে, তারা এখন সাধুবাদ জানাচ্ছে, কারণ জীবনটা একটা তো কোথাও পায়নি।
হুম। আচ্ছা আচ্ছা, মানে ওই মানে আপনাদের অফিসের কার্ড একটা বানাতে হবে, তাই তো?
হ্যাঁ, ডিসকাউন্ট কার্ড, জীবনের লাইফে একটা ডিসকাউন্ট কার্ড করতে হবে। এবার কার্ডের গুরুত্বটা বলি, আপনার আধার কার্ড আছে, প্যান কার্ড আছে, স্বাস্থ্যসাথীর কার্ড আছে বা রেশন কার্ড আছে, এই কার্ডগুলোর গুরুত্ব কতদিন?
হুম হুম। হ্যাঁ, সবই আছে।
আপনি যতদিন জীবিত আছেন।
অবশ্যই।
আপনি মারা গেলে কিন্তু ওই কার্ডের আর কোনো গুরুত্ব নেই, সিবাই ডেথ সার্টিফিকেট ছাড়া।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
কিন্তু এই প্রিভিলেজ কার্ড বা ডিসকাউন্ট কার্ডটা যদি করে যান, আপনি না থাকলেও আপনার তিনটা জেনারেশন অব্দি এই কার্ডটা ভ্যালিড থাকবে, আপনার ছেলে এবং নাতি।
আমি না। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা অলরেডি প্রুভ হয়ে গেছে আমাদের সিস্টেমে একজন।
আমি কার্ডটা ধরুন ধরুন আমাদের লোকালে আমি কার্ডটা ইউজ করবো কীভাবে?
আচ্ছা, যেটা মান্নাবাবু রয়েছে ও আপনাকে সাজেস্ট করিয়ে দেবে, আপনার লোকালে যে লিস্টের দোকান আছে ওই দোকান দেখিয়ে দেবে।
হুম হুম।
আর নাহলে তো অনলাইন বাড়িতে বসে পেয়ে যাচ্ছেন, অ্যামাজন আছে, ফ্লিপকার্ট আছে, মিন্ত্রা আছে।
হ্যাঁ, সে অনলাইনটা অনলাইনটা ধরুন অনলাইনে ধরুন সব সময় তো অনলাইনটা মানে সম্ভব নয়।
এখন মানুষ সবসময় অনলাইনটা তো অভ্যস্ত নয় এখন, আগে তো অনলাইন জানতোই না, এখন তো অনলাইনটা জেনেছি।
না না, আমি বলছি, না না, অভ্যস্ত না থাকলেও সম্ভবটা নয়, আমি বলছি ধরুন কোনো সময় ক্যাশ থাকলো না।
সম্ভব? আর সব আমি একশো গ্রাম চিনি কিনবো, তাহলে তো অনলাইন থেকে একশো গ্রাম করে চিনি কেনা সম্ভব না আমার লোকাল মার্কেট।
সেইটাই আমি বলছি। হ্যাঁ।
ওটা অবশ্যই যখন আগে ছিল না, এখন আস্তে আস্তে হয়ে যাচ্ছে। আমি বলবো বিশ্বাস করে কার্ডটা করুন, ফ্যাসিলিটি বেশি আছে।
হুম
যেটুকু বাকি আছে আমি দায়িত্ব নিয়েছি আপনার এলাকায় সব কভার করে দেবো।
হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কার্ডটা করতে কেমন কী খরচা তো একটা পড়বে না?
ঠিক আছে। আচ্ছা দেখুন, আজ অব্দি পৃথিবীতে কোনো জিনিস ফ্রিতে হয় না আর হবে না, কোনো জিনিস ফ্রিতে হবে না।
সে তো আমি সে তো আমি আপনি সবাই জানেন।
তো এখানে কার্ডটা করতে গেলে একটা মিনিমাম চার্জ বা ডিপোজিট লাগে, যেটা হচ্ছে একুশশো টাকা। এই একুশশো টাকায় আপনি কি পাবেন?
এ
একটা জয়েনিং হেলথ সাপ্লিমেন্টের প্রোডাক্ট পাবেন, যেটা বারো বছর বয়স থেকে যে কেউ খেতে পারবে। দুর্দান্ত বায়ো প্রোডাক্ট রয়েছে, ওর সঙ্গে একটা ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ
আর কি পাচ্ছেন না, ওই একুশশো টাকা যেহেতু আপনার ফার্স্ট ব্যয় হয়ে গেল, ওটা আবার তিন মাসের পর থেকে রিটার্ন আসতে শুরু করবে।
হ্যাঁ।
মানে আলটিমেট পার্টির কোনো লস নেই।
আচ্ছা আচ্ছা।
এবার এই কার্ডটা নিজে ইউজ করেন কিংবা অন্য কাউকে, ধরুন আপনি বাড়িতে আছেন, আপনার পরিবারে কেউ বিদেশে আছে, কার্ডটাকে হয় কার নাম্বার বা কার্ডটাকে হোয়াটসঅ্যাপ করে দিন, যত কার্ডটা ইউজ হবে তত ক্যাশব্যাক আসবে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবারে এটাকে নিয়ে যদি ভাবেন যে আমি কার্ডটা করেছি কিছু মানুষকে কার্ড করাবো, যেমন মান্নাবাবু করাচ্ছে, তাহলে কি হবে, আপনি যতজনকে কার্ড করিয়ে দেবেন সে তাদের পরিবারের জন্য কি খাবে, কি মাখবে, কি খরচা করবে তার ব্যাপার, কার্ডটা করিয়ে দেওয়া, তাহলে কি হবে, তার টেন পার্সেন্ট আপনি সারা জীবন পেয়ে যাবেন।
হুম। সে তো অবশ্যই।
এটা মোদি কেয়ার ভেস্টিজ নয় ফোন করে বলতে হবে আজকে এই মাসে এটা খেতেই হবে, এটা মাখতেই হবে, এটা ঘষতেই হবে, না,
হুম হুম।
এটা কোনো প্রোডাক্ট বেস সিস্টেম নেই। আশা করি বোঝাতে পেরেছি।
হ্যাঁ, বোঝাতে পেরেছেন। আমি ওই কার্ডটা ইউজটা কেমনভাবে করবো ওটা একটু বুঝতে সমস্যা হচ্ছে আর কি।
ইউজটা বলতে আপনার এলাকায় যে লিস্টেড দোকান থাকবে, যেমন আপনি বাজার করছেন সেম প্রসেসে ওই দোকানে বাজার করবেন, দর দাম করে বাজার শেষ হয়ে গেল, নিশ্চয়ই একটা তো বিল বলবে যে এত টাকার আপনার বাজার হয়েছে, টাকা দিলেন, টাকা দিয়ে দিলেন, মাল পেয়ে গেলেন।
হুম। হ্যাঁ। অবশ্যই।
এবার সঙ্গে সঙ্গে ওই দোকানদারকে হয় আপনি কার্ড নাম্বার বলুন বা কার্ডটা দেখান, ডিজিটাল প্রসেসে ওর সিস্টেমে আপনার কার্ডটাকে ওই বিলটাকে অ্যাক্টিভ করে দিচ্ছে, কোম্পানি আপনাকে ক্যাশব্যাক দেবে।
হুম। আচ্ছা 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 আচ্ছা। আর অনলাইনের মাধ্যমে?
আর অনলাইন, অনলাইন হচ্ছে আপনি যেমন অনলাইনে কিনছেন, কেনাকাটার পর প্রোডাক্টটা যখন বাড়িতে ডেলিভারি হয় তারপর একটা বিল পেয়ে থাকেন, বক্সের পর একটা বিল থাকে, আর যে প্ল্যাটফর্ম থেকে নিয়েছেন তার ওয়েবসাইটে বিলটা থাকে।
হুম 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 হুম।
তো ওই ওয়েবসাইট থেকে বিলটাকে ডাউনলোড করে নিয়ে আমাদের কোম্পানি সিস্টেমে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারে আপনার কার্ডটা আর ওই বিলটাকে হোয়াটসঅ্যাপ করে দিচ্ছে, তাহলে ওই বিলটা আপনার কার্ডে অ্যাক্টিভ হয়ে যাচ্ছে, তখন আপনি ক্যাশব্যাক পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ক্যাশব্যাকটা কতদিন, তিন মাস?
টোটালটাই ডিজিটাল প্রসেস।
আমি বলছি ক্যাশব্যাকটা তিন মাসের পর থেকে পাবো?
দেখুন আমরা তো তিন মাস বলি, কিন্তু ব্যাপারটা হচ্ছে ধরুন কেউ আজকে পাঁচশো টাকা কিংবা পঞ্চাশ টাকার বাজার, তাহলে কি ব্যাঙ্ক অ্যাকাউন্ট চেক করতে সম্ভব নয়।
হুম হুম।
একটা মিনিমাম অ্যামাউন্টের উপর একটা সিস্টেম রয়েছে, নাহলে এখানে ডেলি পেমেন্ট।
সে তো অবশ্যই। হুম
আপনি ইনসেন্টিভ ওয়ালা ওয়ালেটে কিছু না কিছু ডেলি দেখতে পাবেন,
হুম।
ঠিক আছে, দারুণ প্রসেস।
এমন এমন কিছু কি নিয়ম আছে যে ধরুন কার্ডটার যে এত অ্যামাউন্ট?
না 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 না, আপনি যে আপনি যে খরচাগুলো করেন কি নিয়মে খরচা করেন নাকি?
না না, আমি কী বলছি শুনুন, আমি বলছি ধরুন আমি সাপোজ বলছি যে একটা ধরুন আপনাদের কার্ডের কোনো কিংবা অফিসের একটা কোনো নিয়ম থাকলো যে এত টাকার উপরে করলে ক্যাশব্যাকটা পাবেন, এত টাকার নিচে করলে ক্যাশব্যাক পাবেন না, এরকম কোনো অফার?
না এরকম না, এরকম কোনো, আপনি যেমন খুশি খরচা করবেন তেমন আপনার কাছে।